একদমই ঠিক কথা, এর থেকে বড় তো কিছু হতে পারে না। সুপ্রিম কোর্ট অনেক বৈপ্লবিক, অনেক একটা সমাজকে পরিবর্তন করবার জন্য অনেক যাকে বলে বৈপ্লবিক সিদ্ধান্ত একের পর এক নিয়ে চলেছে। আর সুপ্রিম কোর্টের উপর মানুষের তো আস্থা আছেই। তো আমরা চাইবো এই ধরনের ঘটনা শুধু আরজিকর নয়, কোথাও যেন না ঘটে, বাংলার কোথাও যেন মহিলাদের উপরে আর অত্যাচার করবার কেউ হিম্মত না পায়, মহিলাদেরকে ধর্ষণ এবং খুন করার যেন কেউ আর হিম্মত না পায়, সেটা আমরা চাইবো। এখানকার প্রশাসনের যে গাফিলতি তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক। অপরাধী যারা যারা অপরাধ করেছে তারা নয়, সে অপরাধকে লঘু করে দেখানোর জন্য যে পুলিশ কর্তৃপক্ষ, যে হাসপাতাল কর্তৃপক্ষ, সরকারি কর্তৃপক্ষ, সকলকে সাজা দিতে হবে। কেউ যেন বেঁচে না যেতে পারে এই ড্রাগ নেট। একটা খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তাকে লঘু করার চেষ্টা কেন করা? তার জন্য সরকারের কেন মাথা ব্যথা, প্রশাসনের কেন মাথা ব্যথা, রাজ্যের কেন মাথা ব্যথা? সবটা দেখা দরকার। একজন নির্বাচনে জিতে মুখ্যমন্ত্রী হয়েছে মানে এটা নয় যে তিনি মিছিল করে, প্রতিবাদ করে, আন্দোলন করে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন। এটা হতে পারে না, এটা কোনো মুখ্যমন্ত্রীর কাজ নয়। বাংলার মুখ্যমন্ত্রী আপনি গোটা আরজিকরের ঘটনাকে লঘু করার জন্য, আরজিকরের ঘটনার মূল যে ফোকাস সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, আরজিকরের ঘটনার মূল তদন্তকে আপনি বিপথে চালিত করার জন্য এই আন্দোলন আপনি করেছেন। আপনি লোক দেখাতে পারেন, কোটি কোটি লোক দেখাতে পারেন, কিন্তু সত্যকে আপনি ঢাকতে পারবেন না। আপনি লোক দেখিয়ে মনে করবেন না সবকিছু সামাল দিয়ে দেবেন। আপনারা যে সারদা কাণ্ডে তদন্ত সিবিআই করেও তার ফয়সালা করতে পারে না। কেন পারে না? কারণ আপনার রাজ্যের মদত আছে। বাংলার মুখ্যমন্ত্রী নিশ্চয়ই আন্দোলন করার আপনার ক্ষমতা আছে, কিন্তু সেই আন্দোলন আপনি করতে পারেন না যে আন্দোলনে ঘুরিয়ে ফিরিয়ে পরোক্ষে অপরাধীদের সুযোগ হয়ে যায়, অপরাধীদের সেখান থেকে বাঁচবার রাস্তা খুলে যায়, তার জন্য আপনি আন্দোলন করতে পারেন না। আপনি ভয় দেখাচ্ছেন বাংলা মানুষকে, আমি শান্ত বলে কিছু তোমরা হইব না, দুর্বল, আমি অশান্ত হলে বিপদ হবে। কি বিপদ হবে? আপনি মানুষকে থ্রেট করছেন, আন্দোলনকারীদের থ্রেট করছেন, আপনি আন্দোলনকারীর অধিকার কেড়ে নিতে চাইছেন। আপনি আন্দোলনকারীর অধিকার আমার মৌলিক অধিকার, সেই অধিকার আপনি কেড়ে নেওয়ার জন্য তাদেরকে ভয় দেখাচ্ছেন। আমি অশান্ত হলে বিপদ হয়ে যাবে, কি ভয় দেখাচ্ছেন আপনি বাংলা মানুষ? আপনি পারেন না। আপনি নির্বাচিত প্রতিনিধি, তার বেশি কিছু নন আপনি। আপনাদের লোক আছে, আজকে লোক আছে, তাদেরকে আপনি অ্যাসেম্বল করছেন, মোবিলাইজ করছেন আপনার সরকারি ক্ষমতার অপব্যবহার করে। আপনার হাতে পয়সা আছে, সরকার আছে, প্রশাসন আছে, আপনি মহিলাদেরকে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে, তাদের অন্যান্য রাজনৈতিকভাবে তারা তাদের আনুগত্যের সুযোগ নিয়ে আপনি তাদেরকে বিপদে পরিচালনা করছেন। আগামী দিনে সেটারও আলোচনার মধ্যে আসা উচিত বলে আমি মনে করি। এটা আপনি পারেন না। একজন নির্বাচিত জনপ্রতিনিধির এটা কোনো কাজ হতে পারে না।
সঞ্জীব ঘোষের এগেনস্ট।
যখন তোলপাড় সুপ্রিম কোর্টে চলছে, তখন রাজ্যপাল গিয়ে রাষ্ট্রপতি।
দেখা করার দেখা করেছে। এই নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে রাজ্যপালের।
রাজ্যপাল রিপোর্ট করতে যেতেই পারে, রাজ্যপাল রিপোর্ট করতে হোম মিনিস্ট্রিতে যাবে, রাজ্যপাল রিপোর্ট করতে রাষ্ট্রপতির কাছে যাবে। আসলে রাজ্যপাল রাষ্ট্রপতির দ্বারা এখানটায় এই পদের অধিকারী হয়েছে, রাষ্ট্রপতি তাকে নির্বাচিত করেছে, সিলেক্ট করেছে, যেটাই হোক অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন রাষ্ট্রপতি, আন্ডার the pleasure of রাষ্ট্রপতি তিনি এখানকার রাজ্যপাল। যেতেই পারে, জানাতে পারে, হয়তো রাজ্যপালকে রাষ্ট্রপতি জানতে চেয়েছে, মানে যাই হোক আমার জানা নাই, এটার মধ্যে নতুন কিছু ভাবার মতন মানসিকতা অবকাশ আমার নেই। আমরা চাই এই অপরাধ চক্র ধ্বংস হোক, এই ঘটনার পিছনে যারাই জড়িত থাকে তাদের সকলের স্বরূপ উন্মোচিত হোক। আমরা চাই আগামী দিনে আমাদের ঘরের মা বোনেদের নিরাপত্তা সুরক্ষিত হোক। আমি যেখানেই যাচ্ছি মেয়েরা বলছে, দাদা আমাদের কিছু হবে না তো, আপনারা আছেন তো, আপনারা চলে যাবেন না তো। কালকেও আমি তাদের আন্দোলনে সামিল হয়েছিলাম, একই কথা, কাতর আবেদন যে আমাদের নিরাপত্তা রক্ষা করবেন, তারা আমাদের ঘরের বোন মেয়ে। খারাপ লাগছে শুনতে যে এত বছর পর স্বাধীনতার আমাদের শুনতে হচ্ছে, তাদের কাতর অনুরোধ শুনতে হচ্ছে যে আমাদেরকে রক্ষা করা যাবে তো, আমাদের নিরাপত্তা পাওয়া যাবে তো। কোন রাজ্যে বাস করছি আমরা? হ্যাঁ বলুন তো, যেখানে নারী শিক্ষা সব থেকে অগ্রাধিকার পেয়েছিল এই রাজ্যে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেখানে রামমোহন রায়ের নেতৃত্বে এবং আরো বড় বড় দিকপালদের নেতৃত্বে রেনেসাঁস হয়েছিল, যেখানে ভগিনী নিবেদিতা এসেছে, যেখানে সারদামণি, যেখানে নজরুল, যেখানে কবি রবীন্দ্রনাথ, সেই বাংলায় আজ নারীরা আর্ত চিৎকার করে বলছে আমাদের নিরাপত্তা দাও, হ্যাঁ আমাদের যাতে কেউ ধর্ষণ করতে না পারে তার গ্যারেন্টি দাও। এ কি কথা? কোথায় চলেছি আমরা? বাংলার মুখ্যমন্ত্রী আপনি একজন নারী, নারীর পাশে না দাঁড়িয়ে আপনি কি করছেন? আন্দোলন করাচ্ছেন, বক্তৃতা দেওয়া করাচ্ছেন। আপনার পার্টির লোককে যে 3 দিন ধরে আপনি কিসের আন্দোলন করলেন বলুন? সে আন্দোলনের উদ্দেশ্য কি আপনার? উদ্দেশ্য মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে ভুল বোঝানো। কেউ আপনার বিরুদ্ধে কিছু বলেনি, সবাই বলছে বিচার চাই, বিচার আপনি দিতে পারছেন না, তাই আপনাকে বলছে পদত্যাগ চাই। বিচার দেওয়ার চেষ্টা করলে কেউ কথা বলতো না। সবসময় মনে করবেন না আমরা রাজনৈতিক ধান্দা নিয়ে কোনো কথা বলি না। আমি যে সমস্ত মিছিলে আমি যখন এটাকে সমর্থন করি, জেনে রাখবেন নিঃশর্তে এবং নিঃস্বার্থে, না আছে কোনো শর্ত, না আছে কোনো স্বার্থ। আমরা যে যাই করি না কেন, আমরা প্রত্যেকে একটা সংসারে বিলং করি।
কেউ বিয়ে করুক, কেউ বিয়ে না করুক, কেউ বিবাহিত, কেউ অবিবাহিত, আমরা সবাই আমাদের মায়ের কোলে জন্ম নিয়েছি। সে মা তো নারী। আজকে বাংলার সে মায়েদের যখন বেইজ্জত হতে হয়, তাদেরকে যখন ধর্ষণ খুন হতে হয়, তখন সেই মায়ের কথা মনে পড়ে। সেই মাতৃত্বের আবেগে আমাদের হৃদয় মথিত হয়। আমরা কেউ বিবাহিত হতে পারি, অবিবাহিত হতে সেটা পরের কথা, কিন্তু আমরা এই পৃথিবীতে এসেছি মায়ের মাতৃত্ব।
সঞ্জয়ের বহির্গা কেসের জন্য কোর্টে।